ইত্তেফাক একটা খবর দিয়েছে, আজকে হচ্ছে উনত্রিশে জুন। যুব ক্রীড়া উপদেষ্টা asif mahmud sajib Bhuiyan, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থান নেতৃত্বের উপর যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে, কয়েক দফা তাদের রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স অস্ত্র রাখা। অস্ত্র মরক্কোর মারাকাশে অনুষ্ঠিতব্য ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য নাজমুলের ফ্লাইট ছিল। প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগেই রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর আমার প্রটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি। তিনি বলেন, বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল, শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব? ইন্টেনশন থাকলে অবশ্য অস্ত্র রেখে আসতাম না। এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্য এটা আলোচনার খোরাক বটে। তিনি আরও বলেন, তবে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনার পর আমি টিম সহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটেছে। নাগরিক হিসেবে আপনারাও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, যথাযথ নিয়ম ফলো করেও আপনি অস্ত্র লাইসেন্স করতে পারেন। এখানে এখানে একটা বিষয় লক্ষণীয় হচ্ছে, একে ফোরটি সেভেনের ম্যাগাজিন পাওয়া গেছে। তো একে ফোরটি সেভেন আসলে ব্যক্তিগত পর্যায়ে দেওয়া হয় কিনা এটা একটা জানার বিষয়। অনেকেই বলছে এটা সম্ভব না, এটা তো মিলিটারির কাছে থাকে, ব্যক্তিগত নিরাপত্তার জন্য এই ম্যাগাজিন তো থাকার কথা না। তাই একটা প্রশ্ন থাকে যায় যে এটা আসলে উনি বলছেন আরেকটা ওনার বাসায় রেখে আসছেন, একটা ভুলবশত সাথে ছিল। এখানে অবশ্য একটা প্রশ্ন থেকে যায় যে এই ম্যাগাজিনটা আসলে যে অস্ত্রটা সেটা কোথায় আছে, সেটা কি ওনার বাড়িতে নাকি ওনার বাসায় না কোথায় আসলে এটা অস্ত্র বা কে ইউজ করে এটা, এটা একটা বড় একটা প্রশ্ন। এই যে এখানে বাড়িটা কি আসলে যুদ্ধের সময় মানে গত বছরে ইউজ করা হয়েছে কিনা, ওই যে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, প্রথম স্ক্রিনে পার হয়ে গেছে, এটা প্রথম স্ক্রিনিং, এটাতে ওরা বুঝতে পারে নাই। এই যে এই যে বাম পাশে রেড মার্ক করা, ও ব্যাগটা দিয়ে দিছে, স্ক্রিনিংয়ে ঢুকাইছিল ঠিকই কিন্তু ওরা বুঝতে পারে নাই। এই দ্বিতীয় স্ক্রিনে আসার পরে এই যে এই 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 ব্যাগ, এই যে ওনাকে ডাকা হয় আসিফ মাহমুদ। এই হচ্ছে অবস্থা।
তুমি কোথা থেকে আসছো? রওনা দিছো কোথা থেকে? মাথা গরম করে না।